আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি ashraful Islam, সবাইকে স্বাগত জানাচ্ছি Rommodorshi এর নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই বেশ ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি Treetop adventure farm এবং আশা করছি আজকের ভিডিওটি অনেক অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। সো সবাই সাথে থাকবেন এবং এনজয় করবেন Treetop adventure farm. Viewers, আমরা Sylhet এর রায়নগর থেকে যাচ্ছি দুবাগুল বাজারের উদ্দেশ্যে এবং ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা অ্যাডভেঞ্চার ফার্মের উদ্দেশ্যে রওনা হই।
ভিউয়ার্স, আপনারা Sylhet এর আম্বরখানা থেকে দুপাগুলগামী সিএনজি পেয়ে যাবেন। সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি পঁচিশ টাকা করে।
ভিউয়ার্স, আমরা দুপাগুল বাজারে এসে পৌঁছেছি এবং এখান থেকে আমরা রিক্সা ভাড়া করেছি, টমটম ভাড়া করেছি এই অ্যাডভেঞ্চার পার্কে যাওয়ার জন্য, যেটার ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা করে। সো আপনারা এখানে আসলে টমটম ভাড়া করতে পারবেন।
ভিউয়ার্স, আমরা অ্যাডভেঞ্চার ফার্মে এসে পৌঁছেছি এবং এখানে আসার পর অবশ্যই আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং এন্ট্রি ফি দিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। একই সাথে আপনারা পেয়ে যাবেন welcome drinks.
So viewers, আমরা এখানে আসার পর যে প্যাকেজটা আছে তাদের সাতশো টাকার যে প্যাকেজ সেটি আমরা নিয়েছি। সো আপনারা যারা আসবেন এবং অ্যাডভেঞ্চারের যে ফিলটা সেটা যদি নিতে চান, আমি বলবো অবশ্যই আপনারা সাতশো টাকার যে প্যাকেজ আছে সেটি নিতে পারেন। সেটি আসলে সব কিছু ইনক্লুড। আপনারা যে যত ধরনের এখানে অ্যাডভেঞ্চার আছে, শুধু সুইমিং পুল পরে যত ধরনের এই অ্যাডভেঞ্চার আছে সবগুলো আপনারা করতে পারবেন এই সাতশো টাকার প্যাকেজে।
সো ভিউয়ার্স, চলুন Treetop adventure ফার্মের ওভারঅল একটি ভিউ দেখে আসি।
You know you gotta be the one who prays on time, who lives right every day. You know you gotta watch the time, cause time goes fast and you don't wanna be delayed. You don't wanna go back, don't wanna go bad. You gotta keep up, keep believing. And if you feel sad and you wanna go back, just say these words and keep repeating. La ilaha illallah, Muhammadan Rasulullah. La ilaha illallah, Muhammadan Rasulullah. La ilaha illallah, Muhammadan Rasulullah. La ilaha illallah.
So guys, আমরা এখানে যে ফার্স্ট অ্যাক্টিভিটি করতেছি সেটার নাম হচ্ছে Treetop. সো আমরা এটি একটু পরে করব কারণ এখানে আরও মানুষ আছেন। সো আশা করছি আপনারা ভিডিওটি এনজয় করছেন এবং আমাদের ফার্স্ট যে অ্যাক্টিভিটি সেটার মাধ্যমে আমাদের অ্যাক্টিভিটি শুরু হয়ে যাবে। আশা করছি সামনে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো আপনারাও এনজয় করবেন।
Not very easy.
দর দর গো।
So viewers, এখন আমরা আমাদের যে দ্বিতীয় অ্যাক্টিভিটি আছে জিপ লাইন, সেটি শুরু করতে যাচ্ছি। আমি এক্ষেত্রে একটি কথা অবশ্যই বলবো, আপনারা এখানে যে অ্যাক্টিভিটিগুলো করবেন অবশ্যই সেফটি মেনটেন করবেন।
দশ ফুট যাইতে পারতো না। ডাইনার দি
ভিউয়ার্স, একটি কথা অবশ্যই বলবো, এখানে যে স্টাফরা আছেন তাদের ব্যবহার খুবই ভালো।
ব্রেক হ্যান্ড ব্রেক
সো আপনারা এই অ্যাক্টিভিটিগুলো করার ক্ষেত্রে বাড়তি অ্যাডভান্টেজ পেয়ে যাবেন।
ভাইয়া যাও। সো গাইস, আশরাফুল ভাই আশরাফুল ভাইয়া আশরাফুল ভাইয়া এখন চলে যাচ্ছে।
সো গাইস শেষ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিউয়ার্স, আপনারা সাতশো টাকার প্যাকেজটির ভেতরে নুডলস এবং চা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আমরা এখানে শুধু তীর না পেয়ে এই যে এটা দিয়ে আমরা এটা এইম করার চেষ্টা করছি।
ডার্ট, এটা কিটা ডার্ট?
ফেল।
ভিউয়ার্স, একটু রেস্ট নেওয়ার পর আমরা আমাদের আরও একটি অ্যাক্টিভিটি সাইক্লিং সেটি শুরু করছি।
ডর লাগেনি? আমি ডরাইলাম তো না। স্পিডে যাও, স্পিডে যাও, খাই তুই গেলে ডর।
সো ভিউয়ার্স, আপনারা যদি এই অ্যাডভেঞ্চারগুলো করার পর টায়ার্ড ফিল করেন তাহলে এই যে ব্রিজের পাশেই একটি রেস্ট হাউস আছে, এখানে এসে আপনারা রেস্ট নিতে পারেন। জায়গাটি আসলেই অনেক নিরিবিলি। আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করব, একটিবারের জন্য হলেও আপনারা এখানে আসবেন, এই অ্যাডভেঞ্চারগুলো করবেন। লাইফের একটি সেরা মোমেন্টগুলোর মাঝে একটি অবশ্যই এটি হবে। ভিউয়ার্স, আমরা এখানে সুইমিং করার জন্য টিকিট কেটেছি, যেটার প্রাইস পড়েছে পার পার্সন দুইশো টাকা করে। তো এখন অনেক বেশি বৃষ্টি হচ্ছে, যদিও আমরা অনেক বেশি এনজয় করতেছি বৃষ্টি, তারপরে আমরা বৃষ্টি থামা অবধি ওয়েট করবো এখানে নামার জন্য।
সো ভিউয়ার্স, সুইমিং পুলটি এই treetop adventure farm অন্যতম একটি আকর্ষণ, যেটি ছিল খুবই পরিচ্ছন্ন ও ন্যাচারাল।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করছি আপনারা অনেক বেশি এনজয় করেছেন। দেখা হবে আগামী ভিডিওতে ভিন্ন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ভালোবাসার চ্যানেল Rommodorshi এর সাথেই থাকুন।